আইলার তাণ্ডবে বিধ্বস্ত সাতক্ষীরার উপকূলীয় এলাকার লবণাক্ত মাটিতেই এখন ধান চাষ হচ্ছে। পাঁচ বছরে ধান উৎপাদন বেড়েছে চার হাজার হেক্টর জমিতে। লবণ সহিষ্ণু জাতের এই ধান চাষের মাধ্যমে পাল্টে গেছে এলাকার মানুষের জীবন। কর্মসংস্থান বাড়ার পাশাপাশি বাড়ছে সচ্ছলতাও।
দু হাজার নয় সালের আইলার তাণ্ডবে বিধ্বস্ত হয় সাতক্ষীরার উপকূলীয় এলাকা। মাটিতে লবণাক্ততার পরিমাণ বেড়ে যাওয়ায় কমতে থাকে ধান চাষ। এতে অর্থনৈতিক সংকটে পড়ে স্থানীয় বাসিন্দারা। তবে গেল কয়েক বছরে শ্যালো মেশিনে তোলা মৃদু লবণাক্ত পানিতে লবণ সহিষ্ণু জাতের ধান চাষ করা হচ্ছে। এসব জাতে বিঘা প্রতি ফলন হয় আঠারো থেকে বিশ মণ ধান। এক বিঘা জমিতে উৎপাদন খরচ বাদে লাভ থাকে আট থেকে নয় হাজার টাকা।
লবণ সহনশীল জাত যেমন সাতষট্টি আছে, বিনা দশ আছে, এই ধানের জাত আনার পরে যেয়ে আমরা এখানে ধান লাগাচ্ছি, মোটামুটি আমাদের এখানে ভালো আশানুরূপ ফলন আমরা পেয়ে যাচ্ছি।
প্রথমে একটু হালকা হয়েছিল, কিন্তু এখন ভালোই ফসল হচ্ছে, আঠারো থেকে বিশ মণ ধান হচ্ছে।
কোনো ধানই হতো না এক সময়। আইলার পরে আমরা এই ধান লাগাচ্ছি, এই যে মৃদু লবণাক্ত পানিতে ধান লাগিয়ে আমরা মোটামুটি উপকৃত হচ্ছি।
লবণ সহিষ্ণু জাতের ধান চাষে কৃষি কর্মকর্তাদের পাশাপাশি কৃষকদের উৎসাহ ও সহযোগিতা করছে কয়েকটি বেসরকারি সংস্থাও।
উপকূলে ছয়টি টিউবওয়েল স্থাপন করে মাটির নিচ থেকে মৃদু লবণ পানি ব্যবহার করে যথেষ্ট পরিমাণ ধান উৎপাদনে কৃষকদের সহযোগিতা করে। কৃষকরা এর থেকে ভালো ফসল উৎপাদন করে এখন লাভবান হচ্ছে।
আমাদের গবেষণা প্রতিষ্ঠান থেকে বিশেষ করে বিরি এবং বিনা কর্তৃক উদ্ভাবিত লবণ সহিষ্ণু কিছু জাত, যেগুলো আমরা মাঠে আমরা সম্প্রসারণের কাজ করছি, সম্প্রসারণ করার জন্য, এবং এর কারণে এই আবাদের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং আশা করি ভবিষ্যতে আরও এই আবাদের পরিমাণ বাড়বে।
চলতি বছর সাতক্ষীরায় বোরো ধানের আবাদ হয়েছে ছিয়াত্তর হাজার হেক্টর জমিতে। ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা তিন লাখ বিরানব্বই হাজার metric ton. Independent news desk.
গোপালগঞ্জে বোরো ধানের জমিতে দেখা দিয়েছে ইঁদুরের উপদ্রব। কাশিয়ানী ও মুকসুদপুর উপজেলার দুটি বিলে বিশ হাজার একর জমির ধান নষ্ট হওয়ার আশঙ্কা চাষিদের। ইঁদুর গাছের গোড়া কেটে ফেলায় চলতি মৌসুমে ধান ঘরে তোলা নিয়ে সংশয়ে অন্তত পাঁচশো কৃষক। এ সময় কৃষি বিভাগের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা না পাবারও অভিযোগ করেছেন অনেকে।
গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বিল পবনিয়া প্রায় আট হাজার একর জমিতে বোরো আবাদ করেছেন চাষিরা। আর মুকসুদপুর উপজেলার চান্দার বিলে চাষ হয়েছে বারো হাজার একর জমিতে। আর কদিন পরেই ধান কাটার কথা কৃষকদের। কিন্তু এবার ধান পাকার আগেই জমিতে ইঁদুরের উপদ্রব শঙ্কায় ফেলেছে কৃষকদের। ফলন কমে যাওয়ার পাশাপাশি দুশ্চিন্তা ঋণের টাকা পরিশোধ নিয়েও।
ইন্দুরি সমস্ত ধান খাইয়ে নষ্ট করে ফেলাইছে, শুধু পাতা ছাড়া আর কিছুই নাই।
সরকারি কোনো লোক আসে না, কার কাছে যাব আমরা?
ইন্দুরি যেভাবে ক্ষতি করতেছে, আমার আর এবার বাঁচার কোনো কায়দা নেই। কৃষি অফিসার আমাদের ব্লকে আসে না।
চেয়ারম্যান মেম্বার এদের বললে পারা, এরা বলে কৃষি অফিসের কাছে যান, আর কৃষি অফিসের কাছে বললে পারা কয় চেয়ারম্যান মেম্বার কাছে যান।
চাষিদের অভিযোগ অস্বীকার করে কৃষি বিভাগ বলছে, ইঁদুরের উপদ্রব থেকে ফসল রক্ষায় দেওয়া হচ্ছে নানা পরামর্শ।
কিছুটা ইঁদুর উপদ্রব হয়েছে, ইঁদুর দমনের জন্য আমরা কৃষকদের নানাভাবে পরামর্শ দিয়ে যাচ্ছি, বিশেষ করে যান্ত্রিক দমন এবং রাসায়নিক দমন করে যাতে ইঁদুরকে দমন করা যায়, যাতে আমাদের কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
কৃষি বিভাগের হিসেবে গোপালগঞ্জে বোরো ধানের আবাদ হয়েছে প্রায় দুই লাখ একর জমিতে। উৎপাদনের লক্ষ্যমাত্রা সাড়ে তিন lakh metric ton. Independent news desk.